উনিশশো নিরানব্বই এর ক্রিসমাস ইভ, চারিদিকে ক্রিসমাস উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। এমন অবস্থায় নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার জন্য ইন্ডিয়ান এয়ারলাইন্সের আইসি এইট ওয়ান ফোর ফ্লাইটটি রওনা দেয়। সাধারণত কাঠমান্ডু থেকে দিল্লি পৌঁছতে বিমানে সময় লাগে দেড় থেকে দু ঘন্টা, কিন্তু ইন্ডিয়ান এয়ারলাইন্সের এই আইসি এইট ওয়ান ফোর ফ্লাইটটির দিল্লি পৌঁছতে সময় লেগে গিয়েছিল পুরো এক সপ্তাহ। কিন্তু কেন? কি এমন ঘটনা ঘটেছিল যে এত বেশি সময় লেগে গিয়েছিল? আজ ইতিহাসের পাতায় চোখ রেখে ফিরে যাব পঁচিশ বছর আগের সেই অভিশপ্ত দিনে, যেদিন ভারতের ইতিহাসের সবথেকে বড় ও সর্বশেষ বিমান অপহরণের ঘটনা ঘটে যায়। ইন্ডিয়ান এয়ারলাইন্সের আইসি এইট ওয়ান ফোর ফ্লাইটটিকে hijack করা হয় এবং পাকিস্তানি সন্ত্রাসবাদীরা বিমানটিকে দিল্লির পরিবর্তে অমৃতসর, লাহোর এবং দুবাই হয়ে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায় এবং সেই বিমানটিতে থাকা একশো উনআশি জন যাত্রী ও এগারো জন ক্রু সদস্যকে বিমানের মধ্যেই একদিন কিংবা দুদিন নয়, টানা মোট আট দিন ধরে আটকে রাখে। এই ঘটনাটি একদিকে যেমন দেশের জাতীয় নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছিল, তেমনি সন্ত্রাসীদের সঙ্গে পাকিস্তানের অশুভ আঁতাতও প্রকাশ্যে এনেছিল। বিমানের ভারতীয় যাত্রীদের উদ্ধার করে আনতে ভারত সরকারকে মুক্তি দিতে হয়েছিল মাসুদ আজহারের মতো কুখ্যাত জঙ্গিকে। আজকের ভিডিওতে সেই কান্দাহার হাইজ্যাকের কাহিনী বিশদে জেনে নেব, তাই অবশ্যই শেষ অবধি ভিডিওটি মন দিয়ে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই আমাদের samriddha bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক কি ঘটেছিল সেদিন ফ্লাইট আইসি এইট ওয়ান ফোরে? উনিশশো নিরানব্বই এর চব্বিশে ডিসেম্বর এগারো জন ক্রু এবং একশো উনআশি জন যাত্রীকে নিয়ে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিকেল চারটের সময় দিল্লির দিকে রওনা দেয় I C eight one four flight. সবকিছু ঠিক থাকলে ফ্লাইটটি পাঁচটা তিরিশ নাগাদ দিল্লি পৌঁছত, কিন্তু বিধাতা সেদিন অন্য কিছুই ভেবে রেখেছিলেন। ফ্লাইটটি টেক অফ করার পর ক্রু মেম্বাররা যাত্রীদের খাবার পরিবেশন করতে শুরু করে। ঠিক এমন সময় হঠাৎই যাত্রীদের মধ্য থেকে কালো মাস্ক পরিহিত পাঁচজন হাতে বন্দুক নিয়ে উঠে দাঁড়িয়ে কড়া সুরে বলে ওঠে খাবার ফেলে দিতে এবং জানায় বিমানটি hijack করা হয়েছে। মাস্ক পরা ওই সন্ত্রাসবাদীরা গান পয়েন্টে বিমানের ককপিটেও ঢুকে পড়ে। ককপিটে পাইলট ছিলেন ক্যাপ্টেন দেবী শরণ সিং ও তার দুই অ্যাসিস্ট্যান্ট রাজিন্দর কুমার ও অনিল কুমার। ক্যাপ্টেন দেবী শরণ সিংকে গান পয়েন্টে রেখে ওই সন্ত্রাসবাদী পশ্চিম দিকে বিমান উড়িয়ে নিয়ে যাওয়ার আদেশ দেয়। স্বভাবতই দেবী শরণ সিং প্রশ্ন করেন, পশ্চিমের কোথায়? তাতে ওই হামলাকারী বলে লাহোর। কিন্তু শরণ সিং জানিয়ে দেন লাহোর পৌঁছানোর মতো জ্বালানি ফ্লাইটে মজুত নেই। এমত অবস্থায় তিনি বুদ্ধি করে হামলাকারীর নজর এড়িয়ে এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলে একটি গোপন কোড পাঠিয়ে দেন আর পশ্চিমের দিকে বিমানটিকে নিয়ে এগোতে থাকেন।
আসলে এই কোড থেকেই বিকেল চারটে চল্লিশ নাগাদ এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোল জানতে পারে যে প্লেনটিকে hyjack করা হয়েছে। এর ঠিক ঘণ্টাখানেক বাদে প্লেনটি ভারতের সীমানা ছাড়িয়ে পাকিস্তানে প্রবেশ করে। ক্যাপ্টেন সিংকে লাহোর বিমানবন্দরে অবতরণ করতে বলা হয়, কিন্তু পাকিস্তান এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে নামার অনুমতি না পেয়ে ক্যাপ্টেন বিমানটিকে নিয়ে আকাশেই ঘুরপাক খেতে থাকেন, আর কোনো উপায় না পেয়ে। এক্ষেত্রে একটি অদ্ভুত বিষয় ঘটে চারটে চল্লিশ নাগাদ। এটিসি hyjack এর খবরটি পেয়ে গেলেও প্রধানমন্ত্রীর দপ্তরে তা পৌঁছতে পৌঁছতে পাঁচটা কুড়ি বেজে গিয়েছিল। এর সদুত্তর আজও পাওয়া যায় না। ইতিমধ্যে ছটা নাগাদ ইন্ডিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোল বিমানটির সাথে যোগাযোগ করলে ক্যাপ্টেন সিং জানান, বিমানটিতে জ্বালানি এতটাই কম যে যদি খুব তাড়াতাড়ি অবতরণ না করতে পারা যায় তাহলে যে কোনো মুহূর্তে মাঝ আকাশেই প্লেনটি ক্র্যাশ হয়ে যেতে পারে। ইতিমধ্যে হাইজ্যাকাররাও বারবার যাত্রীদের মেরে ফেলার ব্ল্যাকমেইল চালিয়েই যাচ্ছিল। এরপর সন্ধে ছটা তিরিশ নাগাদ পাকিস্তানের ভারতীয় দূতাবাস পাকিস্তানের অথরিটির সাথে যোগাযোগ করলে তারা পুনরায় পাকিস্তানে প্লেনটিকে ল্যান্ড করার প্রস্তাব খারিজ করে দেয়। এমতাবস্থায় পাইলট সিং জানান, ইতিমধ্যে প্লেনটিকে ল্যান্ড না করালে ক্র্যাশ হয়েই যাবে। তাই লাহোরের সবচেয়ে কাছে ছিল অমৃতসর বিমানবন্দর, সেখানেই ল্যান্ড করানো ছাড়া আর কোনো উপায় ছিল না। আসলে সন্ত্রাসবাদীরা কোনো মতেই ভারতের কোথাও প্লেনটি ল্যান্ড করুক তা চায়নি, কারণ তাতে ভারতের হাতে ক্ষমতা চলে আসার খুব সুযোগ থেকে যায়। ফলে তাদের সাজানো এই পরিকল্পনা ভেস্তে যাওয়ার বিশাল চান্স থেকেই যায়, কিন্তু বিধি বাম। সন্ধ্যা ছটা চুয়াল্লিশ মিনিট নাগাদ বিমানটি পাকিস্তানের আকাশসীমা থেকে অমৃতসরের উদ্দেশ্যে রওনা দেয় ও অমৃতসরে পৌঁছয়। প্লেনটি অমৃতসরে বেশ কিছুটা সময় থাকলেও ইন্ডিয়ান অথরিটির তৎপরতার অভাবে সেই যাত্রায় hyjack করা এই বিমানটিকে রক্ষা করা সম্ভব হয়নি। এখন বলবো তার কারণ। সন্ধ্যে সাতটা নাগাদ ল্যান্ড করে আইসি এইট ওয়ান ফোর অমৃতসরে এবং রিফুয়েলিংয়ের জন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়। অন্যদিকে ভারত সরকার একটি ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম তৈরি করে ফেলেছিল ইতিমধ্যে, যাদের প্রধান কাজই ছিল বিমানটিকে বেশিক্ষণ সময় ধরে এয়ারপোর্টে আটকে রাখা, যাতে কিছু একটা পদক্ষেপ নেওয়া যায় ও রেস্কিউ অপারেশন করা যায়। কিন্তু বিমানে রিফুয়েলিংও করা হচ্ছিল না। ওদিকে ঘড়ির কাঁটা এগোতেই থাকছিল, আর হাইজ্যাকাররাও অধৈর্য হয়ে যে হুমকি বারবার দিচ্ছিল তা বাস্তবে করে ফেলে সতনাম সিংকে ছুটিয়ে ভীষণভাবে করে। পাইলটও আবার জানান হাইজ্যাকাররা হামলা করতে আরম্ভ করেছে, অবিলম্বে জ্বালানি না ভরলে তারা একে একে সবাইকে মারবে। এরপর যখন ঘড়ির কাঁটা সাতটা পঁয়তাল্লিশের ঘরে, ঠিক তখন ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম একটি পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনুযায়ী ঠিক করা হয় অয়েল ট্যাঙ্কারের মধ্যে বসিয়ে কয়েকজন পুলিশকে পাঠানো হবে। বিমানে যখন তেল ভরা হবে তখন সেই সুযোগে তারা টায়ারে লিক করে দেবে, যাতে বিমানটি আর উড়তে না পারে। এই পরিকল্পনাটি ভালো হলেও বাস্তবায়ন করা বেশ সমস্যার, তাই আরেকটি পরিকল্পনা করা হয়। সেটি হলো অয়েল ট্যাঙ্কারটি বিমানটির পথ আটকে রানওয়েতে দাঁড়িয়ে থাকবে। দ্বিতীয় প্রস্তাবটি সকলের সম্মতি পায়। সেই মতো অয়েল ট্যাঙ্কারটি রানওয়ে ধরে বেশ জোরে ছুটে আসছিল। এই সময় ড্রাইভারকে স্পিড কমানোর নির্দেশ দেওয়া হয়েছিল এটিসির পক্ষ থেকে, কারণ তাদের মনে হয়েছিল এত স্পিডে এগিয়ে এলে যদি অপহরণকারীরা কিছু সন্দেহ করে। কিন্তু দুর্ভাগ্যবশত ড্রাইভার তা শুনতে ভুল করে, বলা ভালো মিসকমিউনিকেশন হয়, আর সে রানওয়ের নির্ধারিত জায়গায় পৌঁছানোর আগেই গাড়িটি থামিয়ে দেয়। সবথেকে বড় ঘটনা, এই পুরো বিষয়গুলো অপহরণকারীরা বিমান থেকে দেখছিল। তাদের মনে হয়েছিল নিশ্চয়ই কিছু প্ল্যান এরা করছে, আর এই বিষয়টা আঁচ করতে পেরেই তারা ক্যাপ্টেন সিংকে বলে আর তেল ভরার কোনো প্রয়োজন নেই, এই অবস্থাতেই প্লেন ওড়াও। গান পয়েন্টে থাকা ক্যাপ্টেন আর কোনো উপায় না দেখে তড়িঘড়ি বিমান ওড়াতে শুরু করে আর এটিসিতে মেসেজ পাঠায়, we all are dying, আমরা সবাই মরতে চলেছি। এই সময় আরও একটি ঘটনা ঘটে। রানওয়েতে দাঁড়িয়ে থাকা অয়েল ট্যাঙ্কারের সাথে ধাক্কা লাগতে লাগতে কোনো মতে বেঁচে গিয়ে বিমানটি আবার আকাশে ওড়ে। সময় তখন সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট। ইতিমধ্যে এনএসজি কমান্ডোরা বিমানবন্দরে এসে পৌঁছয়, কিন্তু এসে তো কোনো লাভ হলো না। রেস্কিউ অপারেশন ব্যর্থই থেকে গেল। এক্ষেত্রে সবথেকে বড় প্রশ্ন যেটা বারবার উঠে আসে তা হলো, এত বড় সুযোগ থাকা সত্ত্বেও কেন এই সুযোগ হাতছাড়া হলো? কেন এনএসজি কমান্ডোরা এত পরে এলো? আজও তার সদুত্তর মেলে না। আপাত দৃষ্টিতে মিসম্যানেজমেন্টের কারণে এই গাফিলতি হয় বলেই মনে করা হয়েছিল। ফিরে আসা যাক সেই অভিশপ্ত রাতে। অমৃতসর থেকে পাকিস্তানের লাহোরের দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। বিমানটি আবারও পাকিস্তানের দিকেই এগিয়ে চলে। আবারও পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল বিমান অবতরণের পারমিশন বাতিল করে দেয়, কিন্তু ওদের ভয় ছিল যে হাইজ্যাকাররা জোর করে পাইলটকে লাহোর বিমানবন্দরে অবতরণের জন্য বাধ্য করতে পারে। সেই ভয়ে পাকিস্তানের এয়ারপোর্টের সমস্ত লাইট বন্ধ করে দেওয়া হয়, যাতে চেষ্টা করলেও পাইলট ল্যান্ড করতে না পারে। তবে অপহরণকারীরা এতটাই নাছোড়বান্দা ছিল যে তারা বলে যেভাবেই হোক ল্যান্ড করাতেই হবে, এবং সেই চাপে ক্যাপ্টেন সিং রানওয়ের পরিবর্তে অন্ধকারে না বুঝতে পেরে একটি হাইওয়েতে ক্র্যাশ ল্যান্ড করতে যাচ্ছিলেন। সেই মুহূর্তে আবার পাকিস্তানের এটিসিকে মেসেজ পাঠান যে হাইওয়েতে ক্র্যাশ ল্যান্ড হয়ে বিশাল বড় মাপের দুর্ঘটনা ঘটে যাবে যদি না আপনারা অনুমতি দেন ল্যান্ডিংয়ের। শেষমেশ লাহোর বিমানবন্দর থেকে অনুমতি পাওয়া গেল এবং আটটা বেজে সাত মিনিটে বিমানটি ফাইনালি অবতরণ করল। আর অবতরণের সাথে সাথেই বিমানটিকে চারপাশ থেকে পাকিস্তানের আর্মি ঘিরে ফেলে। এবার খবরটি ভারতে পৌঁছানোর পর ভারতের তরফ থেকে পাকিস্তানের এয়ারপোর্ট অফিসিয়ালসকে বলা হয় যে বিমানটিকে যেন আর উড়তে না দেওয়া হয়। আসলে ইন্ডিয়ার প্ল্যান ছিল ইসলামাবাদের ইন্ডিয়ান হাই কমিশনার জি পার্থসারথীকে হাইজ্যাকারদের সাথে নেগোসিয়েশনের জন্য পাঠানো। ইতিমধ্যে প্লেনটিকে রিফুয়েলিং করা হয় লাহোর বিমানবন্দরে এবং যাতে প্লেনটি আর টেক অফ না করতে পারে সেই জন্য এয়ারপোর্টের লাইট বন্ধ করে দেওয়া হয়। এর মধ্যে আবার পাকিস্তানি সেনারা হাইজ্যাকারদের সাথে কথা বলে নেগোশিয়েট করার চেষ্টা করে যাতে মহিলা ও শিশুদের অপহরণকারীরা ছেড়ে দেয়, কিন্তু তারা সেই প্রস্তাব তো শোনেই না, উল্টে খেপে গিয়ে তাদের ডিম্যান্ড শোনা হচ্ছে না বলে রুপিন কাটিয়াল নামে এক বছর পঁচিশের যুবককে গুরুতরভাবে আঘাত করে। পরে তার মৃত্যুও হয়েছিল। পাকিস্তানের দায়িত্ব ছিল ইন্ডিয়ান হাই কমিশনারকে হেলিকপ্টার দেওয়া, যাতে লাহোরে তিনি দ্রুত পৌঁছে হামলাকারীদের সাথে সমঝোতায় বসতে পারেন। কিন্তু অবাক করার মতো বিষয়, হেলিকপ্টারটি এসে তো পৌঁছেছিল, কিন্তু তিন ঘন্টা দেরি করে। যতক্ষণে হেলিকপ্টার এসে পৌঁছলো ততক্ষণে প্লেনটি আবারও টেক অফ করে গিয়েছিল। কি অবাক হচ্ছেন তো? এয়ারপোর্টের লাইট অফ, কমান্ডোদের সবার প্লেনটি ঘিরে রাখা, তা সত্ত্বেও কিভাবে প্লেনটি উঠতে পারল? আসলে এই অত্যাশ্চর্য বিষয়ের ব্যাপারে কারোর কাছেই সেভাবে কোনো তথ্য পাওয়া যায় না। তবে ঘটনাগুলি দেখে একটা বিষয় আন্দাজ করা গিয়েছিল যে পাকিস্তানের মদত কিছুটা হলেও এক্ষেত্রে ছিল, যা পরে আরও পরিষ্কারভাবে বোঝা গিয়েছিল। এরপর বিমানটিকে ল্যান্ড করা হয়েছিল রাত তিনটের সময় দুবাইয়ের আল মিনহাদ এয়ারবেসে। সংযুক্ত আরব আমির শাহের হস্তক্ষেপে এখানে নিরলসভাবে সমঝোতা চলে অপহরণকারীদের সাথে এবং শেষমেশ মহিলা ও শিশুসহ ছাব্বিশ জন যাত্রীকে তারা ছাড়তে রাজি হয়। রুপিন কাটিয়ালের ডেড বডিও এখানে নামিয়ে দেওয়া হয়।
ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ এয়ারক্রাফটকে দুবাইতে নিয়ে এসে এই ছাব্বিশ জনকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। এই ছাব্বিশ জন উদ্ধারপ্রাপ্ত যাত্রী থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছিল, যেমন প্লেনের মধ্যে পুরুষ, নারী ও শিশুদের আলাদা করে রাখা হয়েছিল। প্রত্যেকের চোখে কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। এর মধ্যে কিছু মহিলা যাত্রীরা বলেছিলেন যে তাদের সাথে হাইজ্যাকাররা বেশ ভালো ব্যবহার করেছিল, এমনকি বাচ্চাদের প্রতি সহানুভূতিশীল তারা ছিল। কখনো কখনো আবার মারছিল, ধমকাচ্ছিল। আবার এই হাইজ্যাকারদের কিছু কোড নাম ছিল, সেগুলিও এই যাত্রীদের মারফত জানা গিয়েছিল। দলের যে লিডার ছিল তাকে সবাই চিফ বলে ডাকত। বাকি চারজনের নাম যথাক্রমে বার্গার, ডক্টর, শঙ্কর, ভোলা। যদিও এগুলো তাদের ছদ্মনাম, পরবর্তীকালে এদের আসল নাম সামনে আসে। সেগুলি হলো যথাক্রমে ইব্রাহিম আখতার, সঈদ আখতার শহীদ, সানি আহমেদ কাজী, zahoor mistry, সাকির। এদের মধ্যে বেশিরভাগই ছিল পাকিস্তানের নাগরিক। এইভাবে একটা গোটা দিন কেটে যায়। প্লেনের মধ্যে খাবার, পানীয় জলের চূড়ান্ত অভাব দেখা দেয়। টয়লেটের পরিস্থিতিও সঙ্গীন হয়ে ওঠে। এবার আলমিনহাত থেকে প্লেন আবার টেক অফ করে এবং এগিয়ে চলে আফগানিস্তানের দিকে। ছাব্বিশে ডিসেম্বর সকাল আটটায় সেটি কান্দাহার বিমানবন্দরে ল্যান্ড করে। এখানে পৌঁছেই হাইজ্যাকাররা তাদের আসল দাবিগুলো স্পষ্ট করে জানায়। তাদের দলের মোট ছত্রিশ জন যারা ভারতের জেলে বন্দী, সেই সব জঙ্গিদের মুক্তি ও ক্ষতিপূরণ হিসেবে ষোলোশো পঞ্চাশ কোটি টাকা তারা দাবি করে। শুধু তাই নয়, এর পাশাপাশি সাজ্জাদ আফগানি নামক এক জঙ্গি যাকে ভারতে কবর দেওয়া হয়েছিল, তার মৃতদেহ তাদের হাতে তুলে দেওয়ার দাবিও এরা জানিয়েছিল। অন্যদিকে অপহৃত বিমানযাত্রীদের বাড়ির লোকেরা সরকারের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করছিল, যেন তেন প্রকারেণ যেন তাদের বাড়িতে লোকদের ফিরিয়ে আনা হয়। তারা প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে গিয়েও বিক্ষোভ করতে থাকে। ছাব্বিশে ডিসেম্বর তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিং একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে হঠাৎ করেই বেশ কিছু বাইরের লোক চলে আসে। এরা আসলে ওই বিমানযাত্রীদের বাড়ির লোক ও আত্মীয় স্বজন। তারা যার পর নাই দাবি করে যেভাবেই হোক তাদের বাড়িতে লোককে ফিরিয়ে নিয়ে আসা হোক, হাইজ্যাকারদের দাবি তার বদলে মেনে নেওয়া হোক। তারা বারবার করেই উদাহরণ দিতে থাকে ঠিক দশ বছর আগের একটি ঘটনার। উনিশশো উননব্বই সালে কেন্দ্রীয় মন্ত্রী মুফতি মোহাম্মদ সঈদের মেয়ে রুবিনা সঈদকে কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদীরা অপহরণ করেছিল। সেই সময় তাকে মুক্ত করার জন্য ভারত সরকার পাঁচজন কয়েদিকে মুক্ত করেছিল। ঠিক এই ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরে তারা বলতে থাকে, যদি একটি প্রাণের বদলে পাঁচজনকে মুক্তি দেওয়া হয়, তাহলে এতগুলো প্রাণের বদলে কেন সরকার অপহরণকারীদের দাবি মানতে চাইছেন না? যাত্রীদের জীবনের থেকে আগে আর কিছুই নেই। আফগানিস্তানে এই সময় তালিবানি শাসন ছিল। তালিবানের অথরিটি জানায় তারা এই দেশে ভারতকে কোনো মিলিটারি অপারেশন চালাতে দেবে না এবং পুরো এলাকাটি ঘিরে ফেলে। বরং তারা অফার দেয় যে তারা ভারত সরকার ও অপহরণকারীদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। কিন্তু ভারত তালিবান সরকারের এই অফারটি অস্বীকার করে এবং নিজেদের হাইকমিশনারের এক সদস্যকে ইসলামাবাদ থেকে কান্দাহারে পাঠায়। ভারত থেকেও একটি টিম কান্দাহারে পৌঁছয় সমঝোতার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আগামী ছ ছটি দিন যাত্রীরা ঠিক এইভাবেই কান্দাহারে আটক অবস্থায় থেকে যায় প্লেনের মধ্যে।
এই সময় ভারত সরকারের তালিবানদের প্রতি সন্দেহ হয়েছিল, কারণ সশস্ত্র তালিবানিরা প্লেনটিকে চারদিক থেকে ঘিরে রেখেছিল। এ সম্পর্কে তালিবানিদের বক্তব্য ছিল, যাতে হাইজ্যাকাররা যাত্রীদের প্রতি নির্মম ও বেপরোয়াভাবে কোনো পদক্ষেপ না নেয়, তাই এই সুরক্ষা ব্যবস্থা। তবে ইন্ডিয়ান অ্যানালিস্টদের মতে ভারত যাতে কোনো সামরিক অভ্যুত্থান না করতে পারে তাই এই কৌশল। বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ছিলেন ভারত থেকে সমঝোতার জন্য কান্দাহারে পাঠানো টিমের অন্যতম সদস্য। সাতাশে ডিসেম্বর থেকে শুরু হয় দর কষাকষি উভয় পক্ষের মধ্যে। তিন দিন ধরে চলে এই টানাপোড়েন। শেষমেশ হাইজ্যাকারদের বেশিরভাগ দাবি অগ্রাহ্য করা হয়। ঠিক হয় ভারতের জেলে বন্দী তিনজন কয়েদিকে মুক্তি দেওয়া হবে। টাকা পয়সা সহ বাকি দাবিগুলি নাকচ করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, অজিত দোভাল জানিয়েছিলেন কান্দাহারে আইএসআই এর তরফে আতঙ্কবাদীরা পুরো সহায়তা পাচ্ছিল। এরপর ডিল অনুযায়ী ওমর শহীদ শেখ, মুস্তাক আহমেদ জায়গার, মাসুদ আজহারের মতো কুখ্যাত আতঙ্কবাদীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়। তিরিশে ডিসেম্বর তৎকালীন বিদেশমন্ত্রী যশবন্ত সিনহা এই তিনজনকে সঙ্গে করে বিশেষ বিমানে কান্দাহারে পৌঁছন। অবশেষে একত্রিশে ডিসেম্বর হাইজ্যাকাররা এমার্জেন্সি এক্সিটের মই ধরে নেমে আসে আর ওই যাত্রীরা অবশেষে তাদের জীবন ফিরে পায়। এই সময় ভারতের পক্ষ থেকে মনে করা হয়েছিল যে তালিবানিরা হয়তো হাইজ্যাকারদের গ্রেফতার করবে, কিন্তু বাস্তবে তা ঘটেনি এবং তালিবানিদের লিডার ও আরেকজন তালিবানি সদস্য ওই হাইজ্যাকারদের এবং মুক্তিপ্রাপ্ত ওই তিন সন্ত্রাসবাদীদের নিয়ে গাড়িতে করে পাকিস্তানের বর্ডারের দিকে রওনা দেয়। এই ঘটনার পর থেকে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছিল যে পাকিস্তান এই হাইজ্যাকের সাথে ঠিক কতটা পরিমাণে ইনভলভ ছিল এবং তালিবানিরাও হাইজ্যাকারদের যার পর নাই সাহায্য করেছিল। যাই হোক, এইভাবেই প্লেনটি হাইজ্যাকারদের হাত থেকে মুক্তি পায়। এরপর দু হাজার এক সালে এই আইসি এইট ওয়ান ফোর বিমানটিকে রিটায়ার্ড ঘোষণা করা হয়, কারণ এর বয়স হয়েছিল কুড়ি বছরের বেশি। কান্দাহার প্লেন হাইজ্যাক আসলে পাকিস্তানের আইএসআই এর দ্বারা নির্মিত একটি প্ল্যান, যেটিকে বিফল করতে ভারত সে সময় ব্যর্থ হয়েছিল। যদিও অমৃতসরে প্লেনটি ল্যান্ড যখন করেছিল তখন ভারতের কাছে বেশ বড় সুযোগ ছিল জঙ্গিদের পরাস্ত করার, কিন্তু দুর্ভাগ্যক্রমে তা হয়নি আর তার জন্য তার মাসুল বহুবার বহুভাবে ভারতকে গুনতে হয়েছিল। আসলে এই কান্দাহার হাইজ্যাকের পর মুক্তি পেয়েই কুখ্যাত জঙ্গি মাসুদ আজহার জৈশ-ই মোহাম্মদ নামে একটি জঙ্গি সংগঠন গড়ে তোলে, যা পরবর্তীকালে ছোট বড় বিভিন্ন ধরনের হামলা ভারতে চালায়, যার মধ্যে উল্লেখযোগ্য দু হাজার এক সালের সংসদ ভবন হামলা ও জম্মু কাশ্মীরে বিধানসভা হামলা এবং সর্বশেষ দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলা। তো যাই হোক, এরপর আরও যে একটি প্রশ্ন বারবার করে মাথায় আসে তা হলো পাঁচজন আতঙ্কবাদী কিভাবে বিমানে আগ্রহ উঠতে পেরেছিল। আসলে নব্বইয়ের দশকে কাঠমান্ডু এয়ারপোর্টে স্ক্যানিংয়ের কোনো মেশিনই ছিল না, যাত্রীদের ব্যাগপত্র ম্যানুয়ালি চেক করা হতো। আবার কেউ কেউ বলেন কাঠমান্ডুতে সিকিউরিটির গাফিলতির পিছনে দাউদ ইব্রাহিমের পরোক্ষভাবে হাত আছে, কারণ তার নেপালের নেটওয়ার্ককে কাজে লাগিয়েই আগ্নেয়াস্ত্র নিয়ে জঙ্গিরা বিমানে উঠতে পেরেছিল। অমৃতসর বিমানবন্দরে এই বিমানকে ঘিরে যে বিতর্ক ছিল, যেমন এনএসজি কমান্ডোদের দেরি করে পৌঁছানো, তা নিয়ে কিন্তু প্রাক্তন রয়ের চিফ অমরজিৎ সিং একটি বিস্ফোরক মন্তব্য করেন। তা হলো, এনএসজি কমান্ডোদের ইচ্ছে করে দেরি করে পাঠানো হয়েছিল যাতে হাইজ্যাকাররা বিমানটি নিয়ে পালিয়ে যেতে পারে। কি অবাক হচ্ছেন তো? এটা সম্পূর্ণভাবে অমরজিৎ সিংয়ের নিজস্ব বয়ান। এই অমরজিৎ কিন্তু অন্যান্য ক্ষেত্রেও অনেক বিতর্কমূলক মন্তব্য করেছেন, তাই তার বক্তব্য কতটা বাস্তবসম্মত সেটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। তবে যদি এই ঘটনাই বাস্তবে ঘটে থাকে তাহলে এটা মানতেই হবে সরকারের তরফে অত্যন্ত লজ্জাজনক একটি পদক্ষেপ ছিল। আপনার কি মনে হয় এটা কি সত্যিই ঘটেছিল, নাকি অমরজিৎ সিংয়ের মন গড়া বক্তব্য? এক্ষেত্রে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান আমাদের। তবে সবশেষে একটি ভালো খবরও আপনাদের দেব, তা হলো উনিশশো নিরানব্বইয়ের এই ঘটনার পর থেকে আর কোনো হাইজ্যাকিং বা বিমান অপহরণের ঘটনা কিন্তু ভারতে ঘটেনি। আর ভবিষ্যতে যাতে আর না ঘটে সেই আশা রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।